আজকের গল্প বেঁচে থাকতে জীবনের মূল্য দিতে শিখুন, একটি শিক্ষণীয় গল্প। একজন কৃপণ ব্যক্তি সারা জীবন ধরে পয়সা কামিয়ে 2 কোটি টাকা জমিয়েছিল। এর মধ্যে সে নিজে না কোনো তীর্থস্থান বা ভালো জায়গায় ঘুরতে গিয়েছিল, না তার নিজের না তার পরিবারের কোনো শখ আহ্লাদ পূরণ করেছিল, না তাদের জীবনে কোনো আনন্দ দিয়েছিল। এর জন্য স্ত্রী ও তার সন্তানরা খুব দুর্দশায় পড়ে গিয়েছিল। কিন্তু সেই ব্যক্তিটি কারো কোনো কথা চিন্তা না করে খালি পয়সা জমাতেই থাকে। এই করতে করতে তার বয়স 60 বছর হয়ে গেল, কিন্তু সেই কৃপণ ব্যক্তিটি নিজের বা পরিবারের কোনো শখ আহ্লাদই পূরণ করলো না। এইভাবে জমাতে জমাতে সেই লোকটি এখন 2 কোটি টাকা জমিয়ে ফেলেছিল। আর সেই টাকা কৃপণ লোকটি তার আলমারিতে জমিয়ে রেখেছিল। আর এই কথাটি পরিবারের সকলেই ভালোভাবে জানতো, কিন্তু কেউ তাকে কিছু বলতে পারতো না। সবাই তাকে ভয় পেত, কারণ সে কৃপণের পাশাপাশি খুব রাগী ছিল। হঠাৎ একদিন সেই কৃপণ লোকটি তার কাজকর্ম ছেড়ে ঘরে বসে পড়ল। আর সে এখন তার জমানো সেই টাকা দিয়ে বাকি জীবনটা আনন্দ উপভোগ করে কাটাতে চাইছিল। কিন্তু হঠাৎ সেই দিন রাতেই যমরাজজি তার কাছে এসে হাজির হয় তাকে নিয়ে যেতে। এটা দেখে সেই কৃপণ লোকটি যমরাজের কাছে কাঁদতে কাঁদতে হাত জোড় করে কিছু সময় দেওয়ার জন্য প্রার্থনা করে বলতে থাকে যে, যমরাজজি, আমি অনেক পরিশ্রম কষ্ট করে এই 2 কোটি টাকা জমিয়েছি, আর এখন ভেবেছিলাম সমস্ত কাজ থেকে অবসর নিয়ে সেই পয়সায় নিজের শখ আহ্লাদ পূরণ করে নিজের জীবনকে উপভোগ করে সুখে শান্তিতে বাঁচবো, আর আপনি এখন আমাকে মৃত্যু দিচ্ছেন। তার কথা শোনার পরেও যমরাজজি তার সিদ্ধান্তে অনড় রইল। কিন্তু কৃপণ লোকটিও ছাড়ার পাত্র নয়। সে যমরাজকে বলল, তুমি আমার অর্ধেক টাকা নিয়ে নাও আর আমাকে আরও কিছুদিন বাঁচতে দাও। তখন যমরাজজি রেগে গিয়ে বলল, তুমি আমার সঙ্গে ভালো মতো যাবে না তোমার টেনে হিঁচড়ে নিয়ে যাব? এটি শুনে সেই লোকটি হাঁটু গেড়ে বসে হাত জোর করে বলল, আপনি আমার পুরো জীবনে পরিশ্রমের কামাই পুরো 2 কোটি টাকাই নিয়ে নিন, কিন্তু আমাকে অন্তত দুটো দিন আরও বাঁচতে দিন। তার কথা শুনে তখন যমরাজজি বলল, যে পয়সা তোমার নিজের কাজে আসলো না, সেটা আমার কোন কাজে আসবে? তুমি যদি চাইতে তো এই পয়সা দিয়ে দান ধ্যান করতে পারতে, বা তোমার স্ত্রী সন্তানদের বা তোমার নিজের অনেক শখ আহ্লাদ পূরণ করতে পারতে, নিজের জীবনকেও সময় থাকতে উপভোগ করতে পারতে।
কিন্তু কোনো ব্যাপার না, তুমি বেঁচে থাকতে তো তাদের টাকা পয়সা দাওনি, কিন্তু তোমার মরার পর তো সব টাকা পয়সা তাদেরই হয়ে যাবে। আর এখন আমি তোমাকে দয়া করে 15 মিনিট সময় দিচ্ছি, তোমার যা করার আছে তাড়াতাড়ি করে নাও। তখন সেই কৃপণ লোকটি চোখে অশ্রু নিয়ে খুব আফসোসের সঙ্গে একটি চিঠি লিখলো, যে চিঠিতে সে লিখেছিল যে আমার এই চিঠিটা যে পড়বে তাকে আমি খালি এটাই বলতে চাই যে জীবনে টাকা পয়সা উপার্জন করে খালি না জমিয়ে প্রতিটা দিন মন খুলে আনন্দ উপভোগ করে বাঁচার চেষ্টা করো, নিজের ইচ্ছেগুলো পূরণ করো। কেননা আমার 2 কোটি টাকাও আমার জন্য দুদিনের জীবন কিনতে পারলো না। সত্যি বন্ধুরা, পয়সা উপার্জন করার পাশাপাশি জীবনে প্রতিটা ক্ষণকেও আমাদের উপভোগ করে বাঁচতে হবে। আমরা জানি না যে কোন সময়টা আমাদের জীবনের শেষ সময় হবে। প্লিজ অবশ্যই একটু ভেবে দেখুন। ধন্যবাদ।